যে কোনো ক্রিয়েটারের কাছে ফোন জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট থিং, তাই না? তাই ফোন যত সুন্দর হয়, ফোন যত ভালো হয়, সেটা একটা আলাদা পাওনা বা আলাদা একটা ভালোবাসা কিন্তু কোথাও গিয়ে, তাই না? তো অলরেডি আমার মেন যে ফোন, এই যে এখন যেটা দিয়ে শ্যুট হচ্ছে, সেটা এখনও মানি আমার কিং, সেটা হচ্ছে আইফোন থার্টিন। অনেক পুরনো মডেল, তোমাদের এখন আইফোন ফিফটিন বেরিয়ে গেছে, আর কয়েকদিন বাদে আইফোন সিক্সটিন বেরোবে। বাট আমার কাছে ফার্স্ট আইফোন যেহেতু, এটা আমার কাছে একটা ইমোশন। কিন্তু এখন আমরা আনবক্সিং করব Samsung Galaxy S twenty three F E. Yes, এই ফোনটার প্রচণ্ড প্রশংসা শুনেছি। প্রথমেই বলি সরি অভ্রদা, তোমার কথাটা রাখা হলো না। অভ্রদা আমাকে সাজেস্ট করেছিল যে যদি তুমি এডিটিংয়ের জন্য দেখছো তাহলে তুমি একটুখানি ওয়ান প্লাসের দিকে যেতে পারো, ওয়ান প্লাস টুয়েলভ আর বা iQOO Neo nine pro. But মানে আনফর্চুনেটলি আমি ওগুলো কোথাও অফলাইনে পাইও নি। আর যত কটা অফলাইন শপে গেলাম বা অডিয়েন্সের যেখানে আমি পোল ক্রিয়েট করলাম, সবাই মিলে সেই স্যামসাংটাকে আমাকে বললো, এবং সবাই মিলে যখন বলতে শুরু করলো, আমারও কোথাও স্যামসাংয়ের প্রতি দুর্বলতা হলো। এবং কয়েকদিন আগেই আমার বাবাও একটি মোবাইল কিনেছেন, সেটাও স্যামসাংয়েরই এ থার্টি ফাইভ। যদিও আমার বাবার অত রাফ ইউজ বা ক্যামেরা ট্যামেরা ইত্যাদি লাগে না, যদিও আমি এই ফোনটা যে প্রাইসে পেয়েছি তাতে সেটা সাংঘাতিক প্রাইস, আমি এইটুকুই বলতে পারি। কারণ আমার বাবা যে প্রাইসে এ থার্টি ফাইভ কিনেছে, আমি তার এক দু হাজার টাকা বেশি দিয়ে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন কিন্তু পেয়ে গিয়েছি। এবং আমার মন বলে যে অ্যান্ড্রয়েড ফোনের পিছনে কখনোই নিয়ার অ্যাবাউট ওই ধরো তোমার এক লাখ দেড় লাখ ইত্যাদি ইত্যাদি ইনভেস্ট করা উচিত নয়। সেটা আইফোনের পিছনেও, কোনো ফোনের পিছনে এত টাকার ইনভেস্টমেন্ট দরকার নেই। যেটা সেটা যদি তোমার কাজও হয়, তারপরও আমার ফোনটা কাজের, কিন্তু আমার এই ফোনটা যেটা আমি এখন শ্যুট করছি সেটা নিয়ার অ্যাবাউট পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম ছিল যখন আমি কিনেছিলাম, আর এখন তো আরও অনেক কম আছে। আর এখন যে ফোনটা আমি নিয়েছি সেকেন্ডারি ফোন হিসেবে, সেটারও কিন্তু ক্যামেরাটা বেশ ভালো, ঠিক আছে। তো যাই হোক, এত ভাট না বকে আমি এমনিই কথা বেশি বলি। তো এই হচ্ছে সেই ফোনের বক্স এবং চার্জার। অলরেডি কিন্তু ওপেন বক্স ডেলিভারিতে সেটা খোলা হয়ে গিয়েছে। এই হচ্ছে সেই ফোনের বক্স এবং এই হচ্ছে চার্জার। এই চার্জার কিন্তু আমাকে ছাড়বেই, মানে নিতেই হবে, এই পিছু আমাকে ছাড়বে না। দেখো, আমি একটা জিনিস মানি যে অ্যাপেল হচ্ছে যে কোনো মানে মোবাইল ব্র্যান্ডের ওপরে সবথেকে বেস্ট ব্র্যান্ড, আর যদি মানে আইওএস ব্র্যান্ডের উপরে, এবার যদি অ্যান্ড্রয়েড ব্র্যান্ডের ওপরে বলো সবথেকে বেস্ট ব্র্যান্ড যদি কেউ হয়ে থাকে সেটা কিন্তু স্যামসাং। কারণ স্যামসাং এই চার্জার ফার্জার সঙ্গে সঙ্গে পাশে দিতে হয়, নিতে হয়, ইত্যাদি ইত্যাদি করতে হয়। তো ওদের একটুখানি নাকড়া রয়েছে, ওরা একটু মানে হাই ফ্ল্যাগশিপ জিনিসপত্র, দামি জিনিসপত্র ব্যবহার করে, সেটা একটু দামি ফোনগুলোই ভালো হয়, কিন্তু মিড রেঞ্জ যে ফোনগুলো বা লো এন্ড ফোনগুলো খুব একটা ভালো হয় না। এবং আমি পাঁচ জায়গায় পাঁচটা রিভিউ দেখে আরও দেখলাম যে এই ফোনটাকেই সবাই রেকমেন্ড করছে, যদিও এটা এক্সিনোস প্রসেসর অত ভালো নয় নাকি এডিটিংয়ের জন্য। আমি বলে রেখে আমার লামসাম এডিটিংয়ের দরকার নেই, আমি জানোই খুব একটা এই ভিডিওটাও কতটা এডিট করবো আমার যথেষ্ট ডাউট আছে, তো আমি খুব একটা এডিট করি না, আমার মোটামুটি ওই রাফ কাজ চললেই হলো। তো যাই হোক, এবার বিষয় হচ্ছে এই পুরো পুরো প্যাকেজটা তোমরা দেখেইছো, একটা ভ্লগ আমি বানিয়েছি, এই পুরো প্যাকেজটা আমি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে গেছি, পঁয়ত্রিশ হাজার চারশো সাতানব্বই টাকা।
এত কম টাকার ভিতরে ফ্লিপকার্ট থেকে পেয়ে গেছি। ওপেন বক্স ডেলিভারি হয়েছে, তো ওপেন বক্স ডেলিভারির ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ, যেখানে অলরেডি ছেলেটি আসে এবং ছেলেটিকে আমার মাকে দিয়ে দিই পুরো ফোনটা, এইবার তুমি রেকর্ড করো রেকর্ড করো রেকর্ড করো বলতে থাকে। চলো, মানে ও যখন দেখি যে হ্যাঁ ফোন সব ঠিক আছে, ওকে চলো খুলছে, এবং কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু নেই। আইএমআই নাম্বার সঙ্গে সঙ্গে মারি গুগলে এবং দেখি যে ফোনের বয়স একদমই কম, আর কোনো অসুবিধে নেই, এবং ফোনটা একদম মানে টাটকা ফোন আছে, কোনো অসুবিধা নেই, এবং ম্যানুফ্যাকচার থেকে স্যামসাং এবং সেটা নিউ দিল্লির ব্র্যান্ড থেকে করা হয়েছে, তো আর কোনো সমস্যা লাগে না। তো যাই হোক, প্রথমে আমরা ফোনটা তো খুলবো, ফোনটাই তো আসল, কিন্তু প্রথমে আমরা চার্জারটাকে একটু ওপেন করি। চার্জারটাকে ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা গাইড দিয়েছে। যাই হোক, এটা আমরা আর পড়ি না, গাইড ফাইড আর কী পড়বো চার্জারের ক্ষেত্রে, চার্জার আর দেখানোর কী আছে। তাও আমি যখন কিনেইছি পয়সা খরচা করে, স্যামসাংয়ের তো এইসব বিষয় আছে, পয়সা খরচা করে চার্জার কিনতে হয়। তো সেম চার্জার বাবারও একটা কিনেছে, বাবারটাই আমি নিয়ে ব্যবহার করতে পারতাম, বাট আমি যাই হোক একটা কিনেই নিলাম, কারণ কখন বাবা থাকেন না থাকেন কী বিষয় হয় না হয়। তো এই চার্জার তোমরা দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে স্যামসাংয়ের সেই চার্জার। তো যাই হোক, টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার, এমন নয় যে প্রচুর সুপার ভোক চার্জিং বা ইত্যাদি ইত্যাদি ওয়ান প্লাসের মতন রয়েছে, যেটা সেই পনেরো মিনিটের বিশ মিনিটের ভিতরে না তিরিশ মিনিটের ভিতরে বোধহয় ফোন চার্জ করে দেবে, ফুল চার্জ করে দেবে। এ ভাই এক ঘন্টা লাগিয়ে দেয়, এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগিয়ে দেয় আর কি চার্জ হতে। বাট আমার কোনো শিকায়ত নেই এগুলো নিয়ে যে না ভাই ফোনটা খুব খারাপ, কারণ আমি হ্যাপটিক্স এত ভালো পেলাম। আমি ফোনটা একটুখানি সব মানে বিকেলবেলা এসছে আমি ইউজ করছিলাম, which is amazing, haptics amazing. ফোনটা মানে ইন হ্যান্ড ফিলিংটা না সত্যি প্রিমিয়াম, মানে এস সিরিজের ফোনের ওপরে কোনো ফোন হয় না স্যামসাংয়ের, তো এস সিরিজটা সব থেকে হাই। তো যদিও এটা ফ্যান এডিশন, তারপরেও আমি বলবো যে হ্যাপটিক্সটা মারাত্মক। তো চলো ওপেন করা যাক। Just already open box delivery হয়েই গিয়েছে। চার্জারে এই কেবিলটা দেওয়া হয় ফোনের সাথে, আর কিচ্ছু থাকে না ফোনের বক্সের ভিতরে, এই কেবিল থাকে। আর বলে রাখি আমার সিম টিম সব কিছু ঢালা হয়ে গেছে যেহেতু আর কিছু নেই, সেহেতু এই দিকে একটা বক্সের ভিতরে একটা ইয়ে রয়েছে, আমরা সেটা শুধু বার করার চেষ্টা করি, কিছুই নেই সেটাতে, একটা সিম ইজেক্টার টুল আছে, আর কিছু নেই। যাই হোক, এইদিকে পড়ে গিয়েছে পুরো, এই বেরিয়েছে। যাই হোক, এইটা একটা সঙ্গে দিয়েছে। তো যাই হোক, আমরা এটা দেখি কী আছে ভিতরে, কী আছে ভিতরে তোমরা সবাই জানো এই বোকা বোকা জিনিসপত্রগুলো, আমি তো টেক ইউটিউবার না, আমি ভালো করে করতে পারি না গুছিয়ে। যাই হোক, এটার ভিতরে একটা সিম ইজেক্টার টুল আছে, বেশ দেখতে সুন্দর কিন্তু সিম ইজেক্টার টুলটা আমার বেশ ভালো লেগেছে দেখতে। এই যে সিম ইজেক্টার টুলটা বেশ সাইজটা সুন্দর এবং একটা প্রিমিয়াম ব্যাপার রয়েছে সিম ইজেক্টার টুলটার ভিতরে, আমার বেশ ভালো লেগেছে। ঠিক আছে, আমি তো এত মানে আমি স্যামসাংয়ের ফোন এর আগে কোনো দিন ব্যবহার করিনি, ঠিক আছে, এই রেডমি, রিয়েলমি, শাওমি ইত্যাদি ইত্যাদি ব্যবহার করেছি আর কি। স্যামসাংয়ের ফোন এই ফর the first time ব্যবহার করা হচ্ছে, তো আমার বেশ প্রিমিয়াম লাগছে, মানে এই জোনটাতে ঢুকে, স্যামসাংয়ের জোনটাতে ঢুকে আমার কিন্তু বেশ প্রিমিয়াম লাগছে। Type C to type C cable দেওয়া হয়েছে, আর এইটা দেওয়া হয়েছে, অনেক কিছু আছে ফোনটার ভিতরে। আমি তো অত টেক ইউটিউবার না, আমি অত বলতে পারবো না। তো যাই হোক, আমরা মেন ফোনটার ভিতরে এবার দেখি, আর কিছু নেই বক্সের ভিতরে দেখতেই পাচ্ছ।
R this is the phone, যেটা এখন আমি কালো কভারে মুড়ে তোমাদের জন্যই আবার সুন্দর করে রেখে দিয়েছি। টেক ইউটিউবার না হতে পারি, কিন্তু ইউটিউবার তো ফেক জিনিসপত্র তো দেখাতে হবে। যাই হোক, ফোনটার ফার্স্ট ইন হ্যান্ড ফিলিং এই খোলা, অ্যান্ড this is first না, এর আগেও আমি খুলে ফেলেছি। This is the phone, ঠিক আছে, this is the phone. আর কালারটা এটা চুজ করেছি, আমার কিন্তু কালার হিসেবে it's amazing লেগেছে। এই স্টিকারটা তোলা হয়নি, কারণ মানে এটা একটা গরিবের একটা ব্যাপার থাকে, হ্যাঁ গরিবের এই বিষয়টা থাকে। স্টিকারটা তুলবো না, থাক কিছু হয়ে যায় যদি, এরকম একটা ব্যাপার থাকে। যাই হোক, আমি কভার লাগাবো যখন, কভার তো লাগাতেই হবে ভাই, এটা গ্লাস এটা গ্লাস, ভাঙলে কেউ প্রোটেকশান দেবে না। যাই হোক, মানে এই হচ্ছে বিষয়। এরকম একটা ফোন আমি তোমাদেরকে জাস্ট একটা ট্যাপ করে দেখাই। এই যে আমার নিজের ছবিটাই লাগিয়েছি আর কি, আর খুললে তো জিদ্দা রয়েইছে, তো আমি একটুখানি খুলে দেখাই তোমাদেরকে। এই যে জিদ্দা রয়েইছে, কোনো চিন্তা নেই। আর দেবদা থাকে আমার হাতের ঘড়িতে, এবং আমার হোয়াটসঅ্যাপের যে ডিপিটা রয়েছে সেখানে দেবদা থাকে। তো দুজনকেই তো রাখতে হবে এইখানে, এইখানে দুজনেই আছে, তাই কারণে দু জায়গাতেই থাকে। তো অ্যাকচুয়ালিতে এত প্রিমিয়াম, এই জায়গাটা পুরো অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়েছে সম্ভবত, আমি জানি না, বেশ প্রিমিয়াম লাগছে। তোমরা কাছে নিয়ে গিয়ে দেখাই, which is amazing, মানে এত সুন্দর। এবং মানে ফোনটার এই এই জায়গাটাতে প্রচুর স্ক্র্যাচ রেঞ্জ পড়েছে, একটাও কভার লাগানো হয়নি, আর I think কোনো কভার নেইও এটার। তো এটা একটা মানে ইয়ে দিতে হবে, স্ক্রিন প্রোটেক্টর লাগাতে হবে। তো যাই হোক, আমরা যদি ফার্স্ট যাই, এই দেখো ইয়েটাও খুব সুন্দর, মানে এটা দিলে সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে, একদম ফিঙ্গারপ্রিন্টটা খুব ইয়ে আছে। এবং ওয়ান টোয়েন্টি হার্টস আমি এর আগে না কোনো দিন ব্যবহার করিনি, মানে আমার জাস্ট লিটারেলি প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লাগছে। আর ভাবছো যে এই ফোনটাতে প্রচুর বোধহয় ব্লোটওয়্যারস অ্যাপ দেয়, একটা ব্লোটওয়্যার অ্যাপ নেই যেটা আমার which is amazing লাগে। কোনো ব্লোটওয়্যার সেরকম দেখলাম না যে আগে থেকে ইনস্টল করা আছে যেগুলো আনইনস্টল করতে হবে না। ট্রু কলার আমি নিজে নিজেকে নিয়েছি, কারণ আমার ট্রু কলার লাগে ভাই। বাকি সমস্ত কিছু মানে ফ্লিপকার্ট বলো, হোয়াটসঅ্যাপ বলো, বুক মাই শো বলো, যেগুলো আমার লাগে, বা টুইটার বলো, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র, পিক্সার্ট যেটা আমি এডিট করি, ইউটিউবের IT studio, সেগুলো না সব সব আমি নিজে নিয়েছি। এবং সেইটা নেওয়াটাও একটা অদ্ভুত প্রসেস, আমার ভীষণ ভালো লেগেছে যে এইটাও তো ভীষণ ভালোই লেগেছে যে এই যে মানে ডাবল ট্যাপ করো তো বন্ধ হয়ে যায়, আবার ডাবল ট্যাপ করো তো এখানে খোলো তো খুলে যায়, আবার মানে ফেস আনলক তো আছেই। যাই হোক, আর মানে গরিবের ইয়ে সেই পাওয়ার বাটন টিপেই মনে হয় যে হ্যাঁ করি। এবার এটাই হচ্ছে ভুল, এত বছর ধরে করে এসেছি। তো সেটা এক তো অ্যান্ড্রয়েড নেওয়ার কারণ হচ্ছে নানান কিছু করা যায়, মানে এই যে পিক্সার্টের মড ভার্সন তুমি ইউজ করতে পারছো ফর the free time, এবং আরও অনেক কিছু অ্যান্ড্রয়েডের ভিতরে তুমি করতে পারবে যেটা অ্যাপেলের ভিতরে তুমি করতে পারবে না। অ্যান্ড্রয়েড ওই কারণেই আরও বেশি করে নেওয়া, কারণ আমার একটা অ্যান্ড্রয়েড লাগবে পাশাপাশি, সেটা আমি একটু প্রিমিয়াম অ্যান্ড্রয়েডই নিতে চাইছিলাম। তো চলো, লোকে বলে অ্যাপেল যদি থাকে পাশে তাহলে তার পাশে স্যামসাং নাও। স্যামসাং হচ্ছে অ্যান্ড্রয়েড দুনিয়ার সবথেকে বেস্ট কি বলে আর কি ব্র্যান্ড। যাই হোক, আমি এস টোয়েন্টি থ্রি এফই এই প্রোডাক্টটা এত কম দামে পেলাম, এত সুন্দরভাবে পেলাম, যেটা আমার জন্য খুবই which is good হয়েছে। এবং আমার যেটা ভালো লাগলো যে আমার ছিল রিয়েলমির মোবাইল, বাট ওই মোবাইলে যা সমস্ত জিনিসপত্র সব ছিল, এটা তো ফাইভ জি মোবাইল, ওই মোবাইলে যা সমস্ত সব ছিল সেগুলো ইনস্ট্যান্ট একটা কি স্মার্ট সুইচ না কি একটা অ্যাপ আছে, সেটা দিয়ে ইনস্ট্যান্ট এটা থেকে ওটা ডাটা ট্রান্সফার হয়ে গেল। ওটা আমার খুব ভাল লেগেছে। আমি জানি না বাকি মোবাইলগুলোতে হয় কি না, তবে এটা মানে স্যামসাংয়ের খুব ভাল লেগেছে। আমি টেক ইউটিউবার নয়, আমি আবারও বলছি, আমি জানি না, এবার তোমরা অজ্ঞ বলতেই পারো। ক্যামেরাটা এই ফোনটার লিটারেলি ভীষণ ভালো, মানে আমি লিটারেলি তোমাদেরকে বলছি ক্যামেরা কোয়ালিটি তোমরা এভাবেই দেখতে পাচ্ছ, আমি আর এডিট করবো না, যে কারণে এই ফোনটা দিয়ে রেকর্ড করে একটা ভিডিও করব, যার জন্যে এই টাইপ সি মাইক দরকার, একটা মাইক কিনতে হবে আমাকে, তা নাহলে আমি করতে পারবো না, কারণ এই মাইকটা হচ্ছে শুধুমাত্র আইফোনের মাইক, ঠিক আছে, এটা একটা ওয়্যার্ড মাইক যেটা এইভাবে তোমরা দেখতে পাও। ক্যামেরাটা which is ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ক্যামেরাটা, আমার বেশ ভালো লেগেছে ফোন টোন মানে ইয়ে করলে। আর আরেকটা জিনিস ভালো লেগেছে যে ভাই ডলবি, কি ডলবি, আমি তোমাদেরকে একটুখানি শোনাই, হ্যাঁ একটা ডলবি সাউন্ড না শোনাতে পারলে আমার ঠিক শান্তি হচ্ছে না। আমি তোমাদেরকে একটুখানি ডলবি একটা সাউন্ড শোনাই, মানে ডলবি অ্যাটমস সং বা জাতীয় যা কিছু, যেটা আমরা কপিরাইট ফ্রি শুনবো, যে কারণে আমরা ক্রিয়েটিভ কমনটাকে চুজ করে নেবো। দেন আমরা এখান থেকে একটা কোনো একটা ডলবি চালিয়ে দিই। দেন জাস্ট আমি তোমাকে জাস্ট বলবো যে এটার মানে জাস্ট লাউডনেসটা তুমি জাস্ট দেখো কি লাউড, এ ফুল সাউন্ড, হ্যাঁ প্লিজ হেডফোন ইউজ করো, আরও বেটার পাবে হয়তো। তো যাই হোক, এরকমই আমরা পেলাম আর কি। অডিওটা মারাত্মক এক কথায়, মানে আমার যেটা সবথেকে ফেভারিট একটা গান আছে, সেই গানটা আমি জাস্ট একটুখানি চালাই, তাহলে তোমাদের হেভি লাগবে আর কি। আমি একটুখানি জাস্ট চালানোর এ যাই না, কপিরাইট ফপিরাইট আসবে নাকি, জাস্ট অ্যাড আসছে।
With Google Workspace, you can create a Gmail account with your
এই এই গানটা আমি সবসময় কিছু যদি কিনি না, তাহলে এই গানটা চালাই আমি। <laughs> এই দুজন আমার কাছে খুব কাছে, বুঝতেই পারছো, ঘর ছাড়া। যাই হোক, পাগলামিটা একটু বেশিই করে ফেলি। জাস্ট তোমরা সাউন্ডটা বুঝতে পারছো, বেশিটা শোনাতে পারবো না, এসভিএফ কপিরাইট দিতে পারে, বাট স্টিল সাউন্ডটা বুঝতেই পারছো, মানে which is amazing, আমার ভীষণ ভালো লেগেছে। মানে ডলবি অ্যাটমসটা লিটারেলি ওয়ার্ক করছে, হ্যাপটিক্স খুব ভালো, মানে একদম স্মুথলিভাবে ইয়ে করে। এবং আমার এত কিছু চলে এসেছে, সব কিছু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্পটিফাই ইত্যাদি ইত্যাদি। এবং স্পটিফাই আমাকে টুয়েলভ মান্থস ফ্রিও দিচ্ছে, এই অনলাইন থেকে কেনার একটা বিশাল সুবিধা আর কি।
তবে একটাই জিনিস বলবো যে চার্জটা বোধহয় একটু কম থাকে, আর একটু নেগেটিভ দিক আছে যেটা, সেটা হচ্ছে হিটিং ইস্যু। ভাই এত গরম হয় কেন ফোনটা? এই গ্লাস ব্যাক বলে এরকম গরম হয়? এত গরম হয় কেন? একটু ইউজ করলেই গরম হয়, আর চার্জ কিন্তু কম থাকে ভাই। Four hundred four hundred four thousand five hundred nit তোমার ইয়ের এমএইচের ব্যাটারি আছে, যেটা কিন্তু খুব একটা ভালো চার্জিং মানে নয়। এবং মানে গোটা দিন যদি তুমি খুব রাফ ইউজ করো আমার মতন, তাহলে তোমাকে তিনবার চার্জ দিতে হবে ভাই, আমার যা মনে হয়। হিউ মানে হিউজ চার্জটা কম থাকে, এটা একটা মানে প্রবলেম বলতে পারো। বাকি সব ঠিকই আছে, আমার খুব ফেভারিট, আমার বেশ ভালো লেগেছে। আমার কাজটাও এবার তাড়াতাড়ি হলো, এবং এই যে তোমাদেরকে পাট করে দেখানো কিছু একটা, সেটা এবার খুব ইজিলি হবে, কারণ ওই মোবাইলটা এত প্রবলেম করছিল। যাই হোক, এটা আর সেই প্রবলেমগুলো করবে না আশা রাখা যায়, এবং সেইটা বেশ ভাল লাগছে আর কি দেখে। আচ্ছা, last but not the least, এই মানে ফোনের ভিডিওর ভিতরে আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে আমি ইয়েটা দেখাবো, আমি এটা র ছাড়লাম, হ্যাঁ আমি কোনো এডিট করে কোনো রকম কিছু ঢোকালাম না, তো সেইটা আর কি তোমাদেরকে র ছাড়লাম। আমি ভাবলাম যে না, এটা একদম র থাক, র টু র কানেকশান থাক, যে কারণে আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম যে আমরা ইয়েটা দেখাবো তোমাদেরকে, মানে ওপেন বক্স ডেলিভারি ইত্যাদি ইত্যাদি, সেগুলো কিচ্ছু দেখালাম না, এটা পুরো র থাক, এটা র আমার কানেকশন টু কানেকশান থাকুক। আমি এই মোবাইলের ভিডিও শ্যুট করে সেটা দেখাবো তোমাদেরকে আলাদা করে, সেটা আলাদা কোনো ভিডিওতে দেখাবো, আগে মাইকটা আসুক, আর কারণ এটার কোয়ালিটি বেশ ভালো, এবং এটাই কিছু কিছু ফিচার্স আছে ক্যামেরাতে যেটা আমার খুব ভালো লেগেছে। ধরো এই মোর ভিডিওতে গিয়ে ডিরেক্টর ভিউ মোড, এই যে ডিরেক্টর ভিউ মোড, এটা যদি তোমরা দেখো, দেখো তোমরা ডুয়েল ভিউ মোড পাচ্ছ, মানে দুটো মোড, ঠিক আছে, একদম মানে, এবং ওয়াইএসটা ভয়ঙ্কর লেভেলের কাজ করছে, ইয়ে কিন্তু খুব ভালো, মানে প্রিমিয়াম ফিচার বলা যেতে পারে এটাকে। এবং মানে জাস্ট তুমি হাঁটতে হাঁটতে রেকর্ড করছো, ভয়ঙ্কর ওআইএস সেগুলো। যাই হোক, লাস্ট একটা কথাই বলবো যে হ্যাঁ, যদি তুমি চাও, যদি তুমি যদি তুমি ভালোবেসে সেই কাজটাকে করো, যে কাজটাকে করছো সেটাকে বিশ্বাস করো, তাহলে আমার বিশ্বাস যে সেই কাজটা তোমাকে রিটার্ন দেবে। তোমাদের ভালোবাসাতেই এইটা সম্ভব হয়েছে। কারণ একটা পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল আমি বিশ্বাস করো তিন তিন থেকে পাঁচ বছর আগে আমি ভাবতে পারতাম না, আর এখন আমার একটা পঞ্চান্ন হাজার টাকার মোবাইল, একটা পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল, তো জাস্ট যা হয়েছে তোমাদের আশীর্বাদে হয়েছে, তোমাদের ভালোবাসায় হয়েছে। আমি শুধু দেবদা জিদ্দা ফ্যান্সদের কেন, সাকিবিয়ান্সদেরও বলবো, তারাও অপূর্ব সাপোর্ট করেছে, সে কারণে অনেক কিছু হয়েছে। এবং কোথাও গিয়ে এটা মানতেই হবে যে YouTube এর টাকাতেই আমার সব কিছু, মানে এইটা এইটা জাস্ট এইটা যেটা এসছে সেটা পুরো YouTube এর টাকাতেই। তো যাই হোক, এটা একটা খুব খুব খুশির মুহূর্ত এবং খুব ভালোবাসার মুহূর্ত তোমাদের ইয়েতেই হয়েছে, এবং ওই জন্য আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য এই ভিডিওটা র রাখলাম। কারণ এডিট করলে কী হয় না, ওই মোমেন্টগুলো হয়তো আমরা মিস করে যাবো, এই যে আমরা ফাম্বল করবো, এই যে আমরা এ করবো, এইটাই আমি দেখাতে চাই, পুরোটা র তোমাদের দেখাতে চাই। আর একটা জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই কয়েকদিন ধরে YouTube এ আমি সব কিছু পোস্ট করেছি এই মোবাইলটা রিলেটেড, যে আমি কোন মোবাইল কিনবো, তোমরাই বলেছো এস টোয়েন্টি থ্রি এফই কেন, সেখানে ভোট বেশি পড়েছে, ঠিক আছে। আবার মানে এটার মানে সাউন্ড ফাউন্ডও এত লাউড, আমি সেটাই বলছিলাম। যাই হোক, সিমও ঢুকিয়ে দিয়েছি আমি এটার ভিতরে। তো আরেকটা জিনিস যেটা বলা সেটা হচ্ছে যে সব কিছু শেয়ার করেছি আমি, কোথাও কিনতে গেলে সেটাও শেয়ার করেছি, তো কোথাও গিয়ে একটা কানেকশান তো তৈরি হয়েছে। এবং এই মোবাইলটা আমার বেশ ভালো লেগেছে, পছন্দ হয়েছে। এখনও কভার টভার লাগানো বাকি, কভার টভার লাগাতে যেতে হবে, তো কালকে দেখি কভার টভার লাগাবো, কারণ এমনি ইউজ করতে একটু ভয়ই লাগে ভাই, যাই বলো আর তাই বলো। তো এটাই ছিল ভিডিও, এটাই ছিল ইয়ে YouTube এর টাকায় মোবাইল, YouTube এর টাকায় স্বপ্ন পূরণ আর একটা বলা যেতে পারে, কারণ এগুলো সব কিছু পসিবল তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো তোমাদের ভালোবাসাটা থাকলে আমরা আস্তে আস্তে আরও গ্রো করতে পারবো, এনার্জেটিক হতে পারবো এবং কাজ করতে পারবো, আর কিছুই না। তো আমার অ্যাপেল বলে দিল যে তোমার ইয়েটা ব্যাটারিটা লো, এবার একটু চার্জে বসাও। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের ফার্স্ট আশীর্বাদে আমি অ্যাপেল কিনেছি, আমি গাড়ি কিনেছি, অ্যান্ড আমি একে এগেন একটা মোবাইল কিনলাম। আর একটা মোবাইল কিন্তু ইউটিউবারদের জীবনে সবথেকে বেশি জরুরি, যেখানে আমি পুরোপুরি মোবাইলেই শ্যুট করি, তো সেটা একটা খুব ইয়ে। এবং আমার ওই মোবাইলটা এত স্লো হয়ে গেছিলো, এত প্রবলেমেটিক হচ্ছিলো যে কিছুই দেখাতে পারছিলাম না বিগত কয়েকদিন ধরে তোমরা দেখছিলে। তো সেখান থেকে একটা মোবাইল কিনবো ভাবি এবং কিনেও ফেললাম। দেখো তোমাদের আশীর্বাদ থাকলে মানে এগিয়ে যেতে পারবো। এইভাবেই সাপোর্ট করতে থাকো, আরও বেশি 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 করে সাপোর্ট করতে থাকো। আমি তোমাদেরকে চেষ্টা করবো বেস্ট বেস্ট বেস্ট, তোমরা যে ধরনের কন্টেন্ট দেখতে চাও, যেটা বেশি দেখতে চাও, সে ধরনের ভিডিও আমি আরও বেশি করে তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। Thank you so much তোমাদের জন্য সব কিছু। তো এই মোবাইলটা আমার খুব ফেভারিট, খুব ভালো লেগেছে। তোমাদের কি মনে হচ্ছে এই মোবাইলটা ভালো হয়েছে? তো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। একদম স্পেশাল মোমেন্ট, স্পেশাল র জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম এডিট করলাম না। এডিট এডিটেড ভিডিও বা আলাদা করে কোনো একটা ভিডিও যদি বানাই তো সেটা আমি মেন চ্যানেলে বানাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।